এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। পূর্বাচলের রাজউকের প্লট দুর্নীতির অভিযোগে তিন মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণও শুরু হচ্ছে আজ। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এসব মামলায় সাক্ষ্য গ্রহণ করবেন। সাক্ষ্য দেওয়ার জন্য দুদকের উপপরিচালক সালাউদ্দিন, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া ও এস এম রাশিদুল হাসানকে আদালত হাজির হতে সমন জারি করা হয়েছে। এর আগে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহরে প্রকল্পে ত্রিশ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক তিনটি মামলা করে দুদক। এর আগে গত একত্রিশে জুলাই এই তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় আদালত। জুলাই গণঅভ্যুত্থানে পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুলে শাহরিয়ার খান আনাস সহ ছয় জনকে হত্যার অভিযোগে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ বরখাস্ত আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে এ সাক্ষ্য গ্রহণ শুরু হবে। সকালে কনস্টেবল সুজন মিয়া সহ চার জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় আট আসামির মধ্যে শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেন, কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম গ্রেপ্তার আছেন। আর পলাতক আছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। তুরস্কের বালিকেসির প্রদেশে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্পে ভবন ধসে নিহত হয়েছে অন্তত একজন, আহত হয়েছেন আরও উনত্রিশ জন। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় এ ভূমিকম্প আঘাত হানে। এতে অনেক ভবন ধসে পড়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল সিন্দেরগি শহর এবং এখানেই একাশি বছর বয়সী এক বৃদ্ধা ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার হওয়ার পর মারা যান। ভূমিকম্পের পর এরই মধ্যে তল্লাশি ও উদ্ধার অভিযান শেষ হয়েছে বলে জানায় দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এর আগে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে সাত দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্পে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিহত হন। এ যেন ইতিহাসের ছায়া ফিরে এসেছে। উনিশশো একচল্লিশ সালের অস্থির বিশ্ব যেন প্রতিফলিত হচ্ছে দুই হাজার পঁচিশের বৈশ্বিক প্রেক্ষাপটে। যুদ্ধের ঘনঘটা, অর্থনৈতিক অনিশ্চয়তা, জাতীয়তাবাদের উত্থান আর প্রযুক্তির ঝোড়ো পরিবর্তনে দুলছে আন্তর্জাতিক রাজনীতি।
সময় কি সত্যি সরলরেখায় চলে, নাকি এক অদৃশ্য চক্রে ঘুরপাক খায়? সম্প্রতি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি অদ্ভুত মিল। দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার হুবহু মিলে গেছে উনিশশো একচল্লিশ সালের সঙ্গে। প্রতিটি দিন, তারিখ, প্যাটার্ন যেন সময়ের অদৃশ্য সুতোয় বাঁধা।
উনিশশো একচল্লিশ সাল এক ভয়াল বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল ঢেউ ছড়িয়ে পড়েছিল চারদিকে। হিটলারের অপারেশন বারবারোসা, পার্ল হারবারের জাপানি হামলা, ইউরোপ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। বিশ্ব ছিল টালমাটাল, বিশ্বাসঘাতকতা আর ধ্বংসের ঘূর্ণিতে। আর আজ দুই হাজার পঁচিশে একবিংশ শতাব্দীর বাস্তবতায় দাঁড়িয়ে আমরা কি উনিশশো একচল্লিশ সালের ছায়ায় হেঁটে চলেছি? দেখা যাচ্ছে সাদৃশ্যগুলো কেবল ক্যালেন্ডারেই নয়, বিশ্ব রাজনীতির পাতায়ও। সাইবার যুদ্ধ, ড্রোন হামলা, তথ্যযুদ্ধ, সবাই অস্ত্র তুলে নিয়েছে, তবে আকারটা বদলে গেছে। বিশ্বজুড়ে চলছে লড়াই, যার শিকারে পরিণত হচ্ছে প্রতিটি সাধারণ মানুষ। ইউক্রেন রাশিয়া সংঘাত এক নতুন স্নায়ুযুদ্ধের জন্ম দিয়েছে। জড়িয়ে যাচ্ছে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র, রাশিয়াও। তাইওয়ানকে কেন্দ্র করে চীন যুক্তরাষ্ট্রের উত্তেজনা, ভারত পাকিস্তানের সীমান্ত দ্বন্দ্ব, ইরানের সঙ্গে ইসরায়েলের, এমনকি যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ, সব মিলিয়ে পৃথিবী যেন আবারও বিভক্ত হচ্ছে দুটি মহাশক্তির মেরুতে। উনিশশো একচল্লিশ সালে যুদ্ধ প্রযুক্তির দ্রুত উন্নয়ন ঘটায় রাডার, কোড ভাঙা, জেট ইঞ্জিন, পারমাণবিক গবেষণায়। আর এদিকে দুই হাজার পঁচিশ সালে এআই, অটোমেশন, কোয়ান্টাম কম্পিউটিং ও বায়োটেকনোলজির কারণে অর্থনীতি ও সামরিক কৌশল দ্রুত পরিবর্তন হচ্ছে। উনিশশো একচল্লিশ সালে রাষ্ট্রীয় প্রোপাগান্ডা ও নজরদারি ছিল যুদ্ধের অংশ। দুই হাজার পঁচিশ সালেও ডিজিটাল নজরদারি সর্বোচ্চ পর্যায়ে। এআই ভিত্তিক ফেসিয়াল রেকগনিশন, ডেটা সংগ্রহ, ভুল তথ্য ছড়ানো রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে। অর্থনীতিও স্থিতিশীল নয়। কোভিড পরবর্তী ধস, জ্বালানি সংকট, খাদ্য নিরাপত্তার অনিশ্চয়তা ও বাণিজ্য যুদ্ধ সব মিলিয়ে সৃষ্টি হয়েছে বৈশ্বিক উদ্বেগ। মানুষ চাকরি হারাচ্ছে, দামে পুড়ছে, আশাহত হয়ে পড়ছে ভবিষ্যৎ নিয়ে। এই অস্থির সময়েই মাথাচাড়া দিচ্ছে চরম জাতীয়তাবাদ, উগ্র রাজনীতি এবং ক্ষমতার অপব্যবহার। ইতিহাসবিদ থুসিডাইডস বলেছিলেন, ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, কারণ মানুষের স্বভাব একই থাকে। আর এখন দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা কি সেই চক্রের নতুন মোড়ে পৌঁছেছি? উনিশশো একচল্লিশ এবং দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার শুধু সময়ের এক মজার খেলা নয়, এটি একটি প্রতীকের সতর্ক ঘণ্টা। এই মিল আমাদের চোখ ফেরাতে বাধ্য করছে অতীতের দিকে, ভবিষ্যতের ঝুঁকি বুঝতে এবং আজকের সিদ্ধান্তকে আরও দায়িত্বশীল করতে। তবে দিন শেষে বিশ্বকে মনে রাখা উচিত, যারা অতীত থেকে শিক্ষা নেয় না, ভবিষ্যতের ধ্বংস তারা এড়াতে পারে না। Fazle Rabbi Khan, D B C news.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।